দেশীয় ছবি অঙ্গনের জনপ্রিয় মুখ জায়েদ খান। নিয়মিত আলোচনায় উঠে আসে অভিনেতার নাম। নিজের কর্মকাণ্ডে প্রায়ই ভাইরাল হন এই অভিনেতা। কখনো শিল্পী সমিতির নির্বাচন ঘিরে, কখনো ডিগবাজি দিয়ে। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেতা জায়েদ খান। কাজ নয় বরং বিতর্কিত নানা কর্মকাণ্ড আর উল্টাপাল্টা মন্তব্যের কারণেই পরিচিতি পেয়েছেন এই অভিনেতা। জায়েদ খান বিয়ে কবে করছেন? তিনি জানান, শুধু সৃষ্টিকর্তা জানেন। আপাতত কোনো পরিকল্পনা নেই। এখনো আমি সিঙ্গেল, আমার কোনো বাজে অভ্যাস নেই, কিন্তু আমার সব টাকা যায় পোশাকের পেছনে। মুম্বাইয়ের সবাই আমাকে চেনে, দেখলেই সব পোশাক নামিয়ে দেয়। তারা জানে সেখান থেকে আমি দুই তিনটা নেব। ঈদ কেমন কাটলো জানতে চাইলে এই অভিনেতার ভাষ্য, এবারের ঈদ জার্নিটা খুব কষ্টের। কয়েক মাস ধরে আমি দেশের বাইরে বাইরে। অস্ট্রেলিয়া থেকে ফিরে লন্ডনে গিয়েছি, তারপর সিঙ্গাপুর, এরপর মুম্বাইতে। ঈদের আগের দিনে ফিরেছি মুম্বাই থেকে। আগে থেকেই গরু কিনে রেখেছে পরিবার। আমি গাড়িতে বসে একটি ছাগল কিনেছি। হাটে নামিনি, কারণ মানুষের ভিড় হয়ে যায়। ঈদ সালামি নিয়ে এই অভিনেতা বলেন, ডিপজল ভাইয়ের কাছ থেকে তো মোটা অঙ্কের সালামি পেলাম। তিনি আমার বড় ভাই, বাবার মতো। ঈদের দিন তার বাসায় গিয়েছি, তিনি একটা বান্ডিল দিলেন, পরিবারও দিয়েছে। পরিমনির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে জায়েদ খান বলেন, কেন থাকবে না? আমার সঙ্গে নায়িকার না হয়ে অন্য মানুষের প্রেমের গুঞ্জন থাকবে? তবে প্রেম হয়েছে কিনা সেটা নিজের একান্ত ব্যক্তিগত বলে মন্তব্য করেন এই অভিনেতা। উল্টো জায়েদ খানের প্রশ্ন, সব প্রেমের কথা কি বলতে হয়? সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল নিয়ে জায়েদ খানের সোজাসাপটা উত্তর, আমাকে যত সমালোচনা করেন, যত গালি দেন, আমার কিচ্ছু যায় আসে না। যদিও এই ব্যাপারটাতে আগে কষ্ট পেতাম, তবে এখন গন্ডারের চামড়া হয়ে গেছে। গরুর নাম জায়েদ খান রেখেছে, এটার জন্য কি আমি এখন কান্নাকাটি করব? জায়েদ খানকে সবশেষ দেখা গেছে সোনার চর চলচ্চিত্রে। বর্তমানে দেশের বাইরে বিভিন্ন স্থানে স্টেজ শো করছেন জায়েদ খান। সিডনি থেকে লন্ডন মাতিয়ে বেরিয়েছেন মঞ্চে। খুব শিগগিরই আবার উড়াল দেবেন অন্য কোনো দেশের মঞ্চ মাতাতে। গত ঈদ উল ফিতরে তার বিড়ি গানটি ব্যাপক আলোচিত হয়। এরপর সাকিব আল হাসানের সঙ্গে বিজ্ঞাপনটিও ব্যাপক আলোচিত। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে প্রবাসী বাংলাদেশিদের বিনোদনে মাতিয়েছেন ঢাকায় সিনেমার এই অভিনেতা। তার সঙ্গে ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এবং সঙ্গীতশিল্পী প্রতীক হাসান। জায়েদ খান বলেন, আমি এখন শুধু দেশের দর্শকদের জন্যই না, বিদেশেও প্রচুর শো করি। এই কদিন আগে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে শো করে আসলাম। ভক্তদের জন্য এখন আমাকে দেশে বিদেশে ছুটতে হয়। বেশ ভালো লাগে তাদের ভালোবাসা পেতে। দর্শকদের এমন ভালোবাসা দেখে মনে হচ্ছে আমি এখন আন্তর্জাতিক তারকা হয়ে গেছি। রকস্টার জেমসের প্রসঙ্গ টেনে এই অভিনেতা বলেন, আমার উপস্থাপনায় আমাদের দেশের কিংবদন্তি তারকা জেমস ভাই গান পরিবেশন করবেন, এটা আমার জন্য অনেক বড় আনন্দের।